ভাই, আপনি attitude এর কথা বললেন যে পজিটিভ attitude. আসলে পজিটিভ attitude বলতে কি বোঝাচ্ছেন? যে আমি কোনো একটা কাজ, আমি যে রোলের জন্য জবটা পেতে এসেছি, ইন্টারভিউটা দিতে এসেছি, আমাকে কাজটা দিলে সামহাও আমি কাজটা করে দিব, অথবা না পারলে আমি কাজটা হচ্ছে শিখে করে দিব। মানে এটা বোঝাচ্ছে, নাকি এর সাথে আরও অনেক কিছু আছে?
পজিটিভ attitude হচ্ছে যে আমি আপনাকে বেসিক্যালি একটা টাস্ক দিলাম, টাস্কটা আপনি পারসিভ করছেন কিভাবে, পজিটিভলি নিচ্ছেন না নেগেটিভলি নিচ্ছেন।
হুম হুম হুম
আমি আপনাকে একটা কাজ দিতে পারি, দুইটা কাজ দিতে পারি, পাঁচটা কাজ দিতে পারি, it depends on the work pressure. কখনো দেখা যাবে যে আপনাকে ডেকে একটা কাজই দিয়েছি, কখনো দেখা যাবে যে আপনাকে সত্যি সত্যি বাঞ্চ অফ টাস্ক দিয়ে ফেলা হলো, বাট this is not মানে এভরিডে টাস্ক, এটা কিন্তু এভরিডে হয় না।
রাইট। হুম হুম
আমি যখন একটা দুইটা টাস্ক আপনাকে বুঝিয়ে দিলাম, আপনি U R positive, R at the same time আপনাকে যে বাঞ্চ অফ টাস্ক দেওয়া হয়, তখন আপনি যখন নেগেটিভ জেস্চার আপনি রিফ্লেক্ট করেন, এটা বডি ল্যাঙ্গুয়েজে চলে আসে, জেস্চারে চলে আসে, আপনি মুখে বলছেন না বাট চলে আসছে, তখন একটা ওটাই হচ্ছে নেগেটিভ।
হুম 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 কিন্তু কিন্তু এত শর্ট টাইমের ভিতরে আপনারা কিভাবে বুঝতে পারেন যে এই টিম মেম্বারটাকে অথবা এই এমপ্লয়িকে যখন কাজ ডেলিগেট করা হবে তখন তার পজিটিভ attitude নাও থাকতে পারে? কি কি সিমটম, সিগন্যালস আপনারা দেখেন?
ইনফ্যাক্ট আপনি কিছু ক্রাইসিস কোশ্চেন করলেই আপনি বের হয়ে আসবে।
যেমন?
সে আপনি ঢাকার Dhaka employee, born and brought up ঢাকায়, যদি আপনাকে বলা হয় যে আপনি ঢাকায় থাকবেন না কিছুদিন, আপনি থ্রি মান্থসের জন্য এই জায়গাটায় থাকতে পারবেন, ধরেন সুন্দরবনই বললাম, বা খুলনার এমন একটা জায়গা বললাম যে জায়গাটা হচ্ছে যে সে যেতেই চায় না, আমি তার সিভি দেখেই কিন্তু আমি অপোজিটে একটা ডিস্ট্রিক্ট বলবো, তার কাছাকাছি কিছু বলবো না, তখন কিন্তু তার একটা রিয়েকশন চলে আসবে।
ওকে ওকে রাইট। হুম
অ্যান্ড আবার সেটাও বলতে পারি যে আপনার আপনাকে ইনভাইট করা হয়েছে যে ইনফ্যাক্ট এই ডিপার্টমেন্টে কাজ করার জন্য, বাট আমরা আরেকটা ডিপার্টমেন্ট প্রকিউরমেন্টও আপনাকে একটু ট্রাই করব, তখন তার রিয়েকশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার আই কন্ট্যাক্ট সব চেঞ্জ হয়ে যাবে।
হুম রাইট। ওকে।
আর সে পজিটিভ হলে বল মানে যেটা সে যদি পজিটিভ হয় সে পজিটিভলি অ্যান্সার করবে যে ডেফিনেটলি I will try, আমি করি নাই বাট I will try.